গণমাধ্যমকে পরিণত, আধুনিক ও উন্নত মানবসম্পন্ন স্তরে নিয়ে যেতে গঠিত সংস্কার কমিশন নানা সুপারিশ ও প্রস্তাবসহ প্রতিবেদন জমা দিয়েছে। এর কিছু প্রস্তাব প্রশংসাযোগ্য, তবে বেশ কিছু প্রস্তাব গণমাধ্যমের সঙ্গে জড়িত অনেককে বিস্মিত, শঙ্কিত ও ভীত করেছে। অনেক ক্ষেত্রে মনে হয়েছে কমিশনের কিছু প্রস্তাব বাস্তবতা বিবর্জিত, বাংলাদেশের প্রেক্ষাপটে অন্যায্য ও অপ্রাসঙ্গিক। তাদের কিছু প্রস্তাব এমন যে এতে পুরো মিডিয়ায় ভাঙন ধরবে, পথে বসবেন বিনিয়োগকারীরা, হাজারো সংবাদকর্মী চাকরি হারাবেন, এক ঝটকায় বন্ধ হয়ে যাবে বেশিরভাগ গণমাধ্যম। কমিশনের প্রতিবেদন দেখে এমনও মনে হওয়া অস্বাভাবিক নয় যে এটি তৈরির পিছনে একটি স্বার্থান্বেষী চক্র কলকাঠি নাড়ছে। গণমাধ্যম সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে সাংবাদিকদের মধ্যেও এরই মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সাংবাদিকদের শিক্ষাগত যোগ্যতার যে কথা বলা হয়েছে সেটি ঠিক আছে, কিন্তু সাংবাদিকদের সারা দেশে একই বেতন স্কেল হবে। যোগদানের প্রথমেই বিসিএস এর নবম গ্রেডের কর্মকর্তাদের মতো হবে বেতন স্কেল, এটিও অবৈজ্ঞানিক সুপারিশ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এক এক বিষয়ে এক একজন সাংবাদিকের অভিনবত্ব, সংবাদের সোর্সের সঙ্গে গভীর সম্পর্ক, পেশাদারি, এইসবই একজন সাংবাদিকের মূল শক্তি। তার চাহিদাও বেশি। এটি সর্বত্র এক নয়, সম্ভবও নয়। এ ধরনের সাংবাদিকদের সুযোগ সুবিধা প্রতিযোগিতামূলক। ওয়ান মিডিয়া ওয়ান হাউস ধরনের স্লোগানে টার্গেট করে এক গ্রুপের একাধিক মিডিয়া বন্ধের যে দুর্বিসন্ধি, এটা কমিশনের কার্যক্রমে সুস্পষ্ট হয়েছে। কমিশন এমনভাবে বলছে যেন বসুন্ধরা গ্রুপের মালিকানাধীন ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের প্রথম সারির কয়েকটা মিডিয়াকে ঘায়েল করাই মূল লক্ষ্য। দেশের অন্যতম শীর্ষ ও বৃহৎ পাঠকভিত্তিক এই গ্রুপে বিপুল সংখ্যক কর্মীর কর্মসংস্থান হয়েছে। ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপ দেশের শীর্ষ মিডিয়া হাউস হওয়ার পরও তাদের কারো সঙ্গে আলাপ পর্যন্ত করেনি। এত বড় একটা মিডিয়া হাউস কিভাবে চলে এটা জানতে না চাইলে কিভাবে এর ভিতরের সংগ্রামের কথা জানতে পারবে? আর এভাবেই কি একটি খণ্ডিত পর্যবেক্ষণ নিয়ে পুরো মিডিয়া জগতের সংস্কার সম্ভব? এটি অবশ্যই যৌক্তিক নয়। তামান্না তাহসিন খান, কালের কণ্ঠ।